দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজ আমি আমার বাড়ির রাস্তা দেখাতে চলেছি। প্রতিদিন আমি যে রাস্তায় চলাচল করি, যে রাস্তা না মারালে আমার বাড়ি প্রবেশ করতে পারবো না, সেই রাস্তা। এটা বগুড়া শহরের থানামোড় ১ নম্বর রেলঘুমটি থেকে বাদুরতলা তিব্বত মোড় পর্যন্ত ৩৩০ মিটার লম্বা এবং ৬ মিটার মতো প্রশস্ত। এই সামান্য রাস্তাটুকুর জন্য দীর্ঘ কয়েক বছর ধরে ভোগান্তি চরমে উঠেছিল। সামান্য বৃষ্টি হলে রাস্তায় এক হাঁটু পানি জমে থাকে। রাস্তার দুই পাশে প্রয়োজন মতো প্রশস্ত এবং গভীর ড্রেন না থাকায় এমন অবস্থা হয়। বর্ষায় ৩ মাস ভোগান্তি চরমে ওঠে। দীর্ঘ সময় পানি রাস্তার উপর জমে থাকায় রাস্তায় খানাখন্দক তৈরি হয়। তাছাড়াও এই রাস্তায় ট্রান্সপোর্ট অফিস থাকায় অনবরত বড় ট্রাক চলাচল করে, তাতে তীব্র যানজটের সৃষ্টি হয়। এই ভোগান্তি এই রাস্তার ব্যবহারকারী সকল জনসাধারণকে পোহাতে হয়। স্কুল কলেজগামী ছাত্রছাত্রী, অসুস্থ রোগী এবং বৃদ্ধ মানুষের জন্য রাস্তাটি অভিশাপ। শুধুমাত্র এই অপ্রশস্ত রাস্তা, সেই সাথে জলাবদ্ধতার কারণে ব্যবসা বাণিজ্য ও ভাড়াটিয়া অভিজাত পরিবারগুলো অন্যত্র সরে গেছে। শহরের অন্যান্য অঞ্চলের তুলনায় এলাকাটি পিছিয়ে পড়েছে। অনেক রাজনৈতিক নেতা, পৌর কাউন্সিলররা উন্নয়নের আশ্বাস দিয়ে ভোটে জিতেছে। এবার বাস্তবে কাজটি সম্পূর্ণ হলো। কিছুদিনের মধ্যেই রাস্তার দুই পাশে গভীর ড্রেন হচ্ছে।
যে কাজ ইতিমধ্যেই করতোয়া নদীর পাশে রাজাবাজার থেকে শুরু হয়ে প্রেসপট্টি পর্যন্ত চলমান আছে। তবে দুঃখের বিষয়, ড্রেন প্রশস্ত করা যাবে না, জায়গা নাই। দুই পাশে অনেক বিল্ডিং হয়েছে, কিন্তু কোনো বিল্ডিংয়ের মালিকরা জায়গা না ছেড়ে ঘরবাড়ি প্রতিষ্ঠান নির্মাণ করেছে। এখন সে সমস্ত স্থাপনা ভেঙে নির্মাণ কাজ কষ্টসাধ্য। অথচ পৌরসভা যদি ৫ ফিট জায়গা ছেড়ে নির্মাণের জন্য আদেশ দিত, তাহলে আজ পৌরবাসীর এই ভোগান্তি হতো না। এছাড়াও জলাশয়, যেমন রেললাইনের দুই পাশে যে সকল বড় নর্দমা ছিল সেগুলো বেদখল হয়েছে। অনেক পুকুর ও জলাশয় ভরাট করা হয়েছে। মোট কথা, বৃষ্টির পানি প্রথমে জলাশয়ে রিজার্ভ থাকে, পরে সে পানি নদীতে যায়, ফলে রাস্তাঘাট ডুবে যায় না। এখন সে অবস্থা নাই। এখন ড্রেন গভীর করে সরাসরি নদীতে নিতে হবে। তা না করতে পারলে রাস্তা উঁচু করে লাভ হবে না, বরং রাস্তার দুই পাশে ঘর বাড়ি পানিতে ডুবে থাকবে, তাতে অবস্থা আরও বেগতিক হবে। আমরা এলাকাবাসী আশা করছি ড্রেন গভীর করে দ্রুতই নির্মাণ কাজ শেষ হবে। কাজটি করার জন্যে রংপুরের ঠিকাদার প্রতিষ্ঠান প্রয়োজন হয়েছে। বগুড়ায় যারা নিম্নমূল্যে কাজ করার জন্য আগ্রহ দেখিয়েছিল, শেষ পর্যন্ত তারা কাজটি করেনি। তবে প্রাথমিক কাজ বন্দোবস্তের জন্য তাদের ৮-৯ লাখ টাকা আটকে আছে। সেই আটকে থাকা টাকা অন্যায়ভাবে আদায়ের চেষ্টা করার ফলে এই চলমান কাজ বন্ধ ছিল কয়েকদিন। আমি ঠিকাদার খায়রুল কবির বাশার সাহেবের প্রতিনিধির সাথে কথা বলে এলাকার দুই অসাধু ঠিকাদারের নাম জানতে পারি। তাদের মর্যাদা ক্ষুণ্ণ হবে জন্য নাম প্রকাশ করছি না। কোভিড-19 প্রকল্পের আরও কিছু কাজ আছে, তবে প্যাকেজ নম্বর ৭ এবং স্কিম ১-এর এই ৩৩০ মিটার কাজ ৮৪ লক্ষ টাকায় সম্পূর্ণ হলো, যা আরও এক বছর আগে শেষ করার কথা ছিল।
কি করছেন ভিডিও? রমও দেখলেন না সামনে কাছে।